নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের তেইশ তারিখ এবং এপ্রিল মাসের ছয় তারিখ রবিবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা একান্ন মিনিটে। নবমী রাত্রি এগারোটা বত্রিশ, পুনর্বসু নক্ষত্র দিবা দশটা দুই, সুকুম্ভ যোগ রাত্রি দশটা চুয়ান্ন, বাল্যবকরণ দিবা এগারোটা সাতান্ন গতে কৈলব্যকরণ, রাত্রি এগারোটা বত্রিশ গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা, দিবা দশটা দুই গতে বিংশস্তরী শনির দশা। শেষ রাত্রি চারটা সাত গতে কর্কট রাশি বিপ্রবর্ণ, মৃত্যুতে ত্রিপদ দোষ, দিবা দশটা দুই গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে, রাত্রি এগারোটা বত্রিশ গতে উত্তরে। আজকের বারবেলাদি থাকবে দশটা আট গতে একটা তেরো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে একটা আট গতে দুইটা পঁয়ত্রিশ মধ্যে। যাত্রা নাই দিবা দশটা দুই গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি সাতটা ছাপ্পান্ন গতে পূর্বে উত্তরেও নিষেধ। রাত্রি এগারোটা বত্রিশ গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, নবমীর একদিষ্ট ও সপিগুণ, পূর্বাহ্ন নয়টা সাতত্রিশ মধ্যে, পূর্বাহ্ন অর্থাৎ সকাল নয়টা সাতত্রিশ মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর নবমী বিহিত পূজা এবং কেবল নবমী কল্পা আরম্ভে প্রশান্তা ও শ্রী শ্রী দেবীর বসন্ত নবমী রাত্রিক ব্রত সমাপ্ত। শ্রী শ্রী রাম নবমী ব্রত মধ্যাহ্ন জন্ম ভাবনা। রামানুজ সম্প্রদায়েতে শ্রী শ্রী রাম জয়ন্তী, মতান্তরে প্রাতে বরাহ জয়ন্তী, শ্রী শ্রী সীমা ভুবনেশ্বরী দেবীর ভাব। হাওড়া রামরাজ্যতলায় আদ্য হইতে চার মাস ব্যাপী শ্রী শ্রী রামচন্দ্রের পূজা ও মেলা এবং শ্রাবণের শেষ রবিবারে বিসর্জন। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যপীঠে আদ্য শ্রী শ্রী আদ্য মায়ের আবির্ভাব ও সহস্রাধিক কুমারী দেব পূজা, কুমারী সেবা পূজা ও মহোৎসব। চিত্রাভিনেত্রী মহানায়িকা সুচিত্রা সেনের জন্মদিবস ছয়ই এপ্রিল উনিশশো একত্রিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার হরিশহর গ্রামে স্থিত সিদ্ধ মহাপুরুষ গৌরীর রাধাবল্লভ নয়ালঙ্কার ঠাকুরের আবির্ভাব। ভট্টপল্লীর পাঁচবটি কাশীধামস্থ শ্রী রাম মন্দিরে শ্রী শ্রী রাম জন্ম উৎসব, শ্রী শ্রী বল্লভীকান্ত গোস্বামীর ও শ্রী শ্রী জগন্নাথ গুরুর তিরোভাব। চট্টগ্রাম জেলার ফতেয়াবাদ গ্রামে ইচ্ছামঙ্গী নদীতে স্নান ও মহামেলা। সাইকেশ গোস্বামীর বাটিতে ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী বাসন্তী পূজা, চণ্ডীপাঠ ও প্রসাদ বিতরণ হইয়া থাকে। অর্থাৎ বিড়াডিঙ্গি হাওড়া একাত্তর হাজার এগারোশো আট হুগলি জেলার কনগর নিবাসী একনিষ্ঠ পণ্ডিত কৃষ্ণমোহন স্মৃতিতীর্থ মহাশয়ের তিরোভাব তিথি। মেদিনীপুর জেলার ডেবরা খাসবাজারে রামকমল চক্রবর্তী প্রতিষ্ঠিত দুই হাজার বছর প্রাচীন রঘুনাথ জিউয়ের রথযাত্রা মেলা ও উৎসব। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা ছয়টা পনেরো মধ্যে ও বারোটা বাহান্ন গতে একটা একচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা ছত্রিশ গতে সাতটা বাইশ মধ্যে ও বারোটা এক গতে তিনটা ছয় মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা পনেরো গতে নয়টা তিরিশ মধ্যে এবং রাত্রি সাতটা বাইশ গতে আটটা ছাপ্পান্ন মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ক্লেশ, বৃষ রাশির ব্যয়, মিথুন রাশির ভয়, কর্কট রাশির লাভ, সিংহ রাশির বস্ত্রহানি, কন্যা রাশির যশ, তুলা রাশির বিবাদ, বৃশ্চিক রাশির কার্যক্ষেত্রে অশান্তি, ধনু রাশির স্বাস্থ্যহানি, মকর রাশির নতুন কার্যলাভ, কুম্ভ রাশির শত্রুহানি, মীন রাশির সাংসারিক ঝামেলা।